বন্ধুরা আসসালামু আলাইকুম আমার চ্যানেলে স্বাগত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন ধে আসছে রিসোর্স ওয়াইফল সাথে কামরালে আপনার কি করা উচিত জানা থাকলে বেঁচে যাবেন সাম্প্রতিক বছরগুলোতে দেশে বেড়েছে রাসাস ভাইপারের উপদ্রব বিশ্বধর্ষ এই সাপটি দংশনে বিভিন্ন জেলায় মৃত্যুর খবরও পাওয়া যাচ্ছে বিশেষ করে খেতে ফসল কাটতে গেলে এই সাপের আক্রমণের শিকার হচ্ছেন চাষিরা বিশেষজ্ঞরা বলছেন দেশের অন্তত পঁচিশটি জেলায় ছড়িয়ে পড়েছে রাসেল পাইপ প্রায় এইসব এলাকায় এই সাপের ধ্বংস নিয়ে মৃত্যুর খবর আসছে ভারতে প্রতি বছর যে পরিমাণ সাপে কাটার ঘটনা ঘটে তার মধ্যে অন্তত তেতাল্লিশ শতাংশ এবং শ্রীলঙ্কায় প্রতিবছর মোট সাপে কাটার ঘটনা ত্রিশ থেকে চল্লিশ শতাংশ রাসেল পাইপটের কারণে হয়ে থাকে বাংলাদেশের ক্ষেত্রে এখনও এই সঠিক কোনো পরিসংখ্যান নেই বাংলাদেশে যেসব সাপ দেখা যায় সেগুলোর মধ্যে এটি সবচেয়ে বিষাক্ত বলে বিশেষজ্ঞরা বলে থাকেন সাধারণত কৃষি জমিতে থাকে বলে মানুষ অনেক সময় সাপের গায়ে পা দেন বা না জেনে একে বিরক্ত করেন তখন রাসেলস হাইপার বিপন্নবোধ করলে আচমকা আক্রমণ করে বসে এজন্য ধান ক্ষেত বা গম ক্ষেতে পাঁচ নামার আগে লম্বা বাঁশ দিয়ে জায়গাটি নাড়িয়ে নিতে হবে বিশেষজ্ঞরা জানান খেতে নামার সময় গ্রামবোট করে জিন্সে ট্রাউজার করে কাজে নামতে হবে এতে সাপের কামড় থেকে রক্ষা পাওয়া যাবে এ বিষয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যাপক মোহাম্মদ হাসান তারিক বলেন রাসেল ভাইপারের ধ্বংসনের শিকার ব্যক্তি কীটি দ্রুত অকেজে হতে শুরু করে শরীরে জ্বালাপোড়া করার পাশাপাশি দংশনের স্থানে পচন ধরে একই সঙ্গে দংশনের শিকার ব্যক্তির রক্ত জমার দাবি শুরু করে এসব ক্ষেত্রে দ্রুত চিকিৎসা দেওয়া না হলে আক্রান্ত ব্যক্তিকে বাঁচানো সম্ভব হয় না সাপের দংশনের শিকার ব্যক্তিদের চিকিৎসার অভিজ্ঞতা উল্লেখ করে চিকিৎসক আরও বলেন ব্রাজার ভাইপারের অ্যান্টিভ্যালুন থাকলেও সেটা খুব একটা কাজ করে না দুই সালে থেকে আমরা প্রথম রাজদার ভাইপারে কামড়ানো রুগী পেয়েছিলাম সে সময় আক্রান্ত হাত পা কেটে ফেলেও রুগীকে বাঁচানো যায়নি তাই সাপের কবল থেকে বাঁচতে সচেতনতাই কার্যকরী পথ ভাইপার রাসেলস দংশন করলে করণীয় সম্পর্কে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সুপার নিউবেরি অধ্যাপক মাহমুদ ফরিদ আহসান বলেন কামড়ে যদি দাগ বসে যায় তাহলে ক্ষতস্থানের ওই জায়গাটি সহ ওপর নিচে খানিকটা জায়গা নিয়ে হালকা করে ব্যান্ডেজ দিয়ে পেঁচিয়ে দিতে হবে নড়াচড়া করা যাবে না রোগীকে সাহস দিতে হবে হাতা চলাচল একেবারেই বন্ধ করে দিতে হবে যাতে রক্ত চলাচলটা একটু কম হয় এভাবে যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে যেতে হবে অধ্যাপক মাহমুদ ফরিদ আহসান আরো বলেন গ্রামাঞ্চলের কোথাও যদি গাড়ি না পাওয়া যায় তাহলে মোটরসাইকেলে রোগীকে চালক ও আরে কারোহীর মাঝে বসিয়ে নিতে হবে তাহলে একটু ছুত হবে ফরিদ আহসান জানান বেশিরভাগ ক্ষেত্রে কামড় সঙ্গে সঙ্গে রোগীকে হাসপাতালে নেওয়া হয় না অনেকটা দেরি হয়ে যায় তখন এটি একটি বড় বিষয় হয়ে দাঁড়ায় এই সাপের বিষ এমনই বেশি যে একসঙ্গে শরীরের অনেকগুলো অঙ্গ আক্রান্ত হয়ে যায় আজ এই পর্যন্তই দেখা হবে পরের ভিডিওতে